নবী একটা নামাজ পড়েছিলেন, ওই নামাজ তার উম্মতেরা, তার সন্তানেরাও পড়তেন। কোন নামাজ? ওই নামাজটা হলো ফজরের নামাজ। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর উম্মতের উপরে জোহরের নামাজ। ইব্রাহিম নবীর নমরুদে যখন আগুনে নিক্ষেপ করলো, ইব্রাহিম নবীর জন্য আগুনটাকে আমার আল্লাহ যখন ফুল বাগান বানায় দিলেন, সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আগুনের ভিতরে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য চার রাকাত নামাজ আদায় করেছিলেন। এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের জন্য যোহরের চার রাকাত ফরজ নামাজ। এই চার রাকাত ফরজ নামাজের বিধান ওই ইব্রাহিম নবীর উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে ফরজ ছিল। আদম নবী তিনশো ষাট বছর কান্নার পরেও যখন নাকি আল্লাহর দরবার থেকে কোনো সাড়া শব্দ পায় না, মাফ পাইল কিনা, ক্ষমা পাইল কিনা, তিনশো ষাট বছর পরে যখন আমার নবীর নাম ধরে ওসিলা ধরে দোয়া করলেন, ওরে আমার মালিক, ও আল্লাহ, সারা জীবন আপনার শিখাইয়া দেওয়া দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন পড়লাম, কিন্তু মালিক তিনশো ষাট বছর পার হয়ে গেল, কোনো সাড়া শব্দ দিলা না। আজকে এই দোয়ার সঙ্গে সঙ্গে তোমার দরবারে ভিন্ন আরো একটু দোয়া করি, আমাকে সৃষ্টির পরে আমি তোমার আরশে আজিমে তোমার নামের সঙ্গে একটা নাম দেখেছিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ওই নামের খাতিরে আমারে মাফ করে দাও। জিবরাইল আমিন ফজরের সময়, সুবহে সাদেকের সময় জিবরাইল আমিন ওহী নিয়ে আসলেন, আদম নবী গো, আমার আল্লাহ বলেছেন যদি জান্নাতে থাকতে এই কথাটা কইতে পারতেন, আমার আল্লাহ তখনই আপনাকে মাফ করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবী ক্ষমা পায়া খুশি হইয়া দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছিলেন। ওই দুই রাকাত নামাজ হলো আমাদের ফজরের দুই রাকাত ফরজ নামাজ। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আগুনের ভিতরে চার রাকাত নামাজ আদায় করলেন। ওই চার রাকাত নামাজ হলো যোহরের নামাজ। আবার কোন কোন মুফাসসির বলেন চার রাকাত নামাজ হলো আসরের নামাজ। মাগরিবের তিন রাকাত নামাজ হযরতে উযাইর আলাইহিস সালাম, সূরা বাকারায় ঘটনা আছে, হযরতে উযাইর আলাইহিস সালাম তিনি এক জনপদের কাছ দিয়ে যাওয়ার সময় দেখে পুরা জনপদ পরিপূর্ণ ধ্বংস হয়ে গেছে, নাম নিশানা অস্তিত্ব কিছু নাই। উযাইর আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, যেভাবে এই পুরা জনপদ তুমি ধ্বংস করে দিয়েছ, যেইভাবে পুরা এলাকা তুমি ধ্বংস করে দিয়েছ, একটা পশু পাখিও জীবিত নাই রে আল্লাহ, এদেরকে তুমি আবার বানাইবা, এদের কাছ থেকে তুমি আবার হিসাব নিবা। আল্লাহ কত অলৌকিক, কত বড় কুদরতের ব্যাপার রে আল্লাহ। কিন্তু আমি উজাইরের বিষয়টা পুরোপুরি বুঝে আসে না। বিষয়টা যদি প্র্যাকটিক্যালি বুঝতে পারতাম আল্লাহ আমার জন্য আরো সহজ হতো। দ্বীনের দাওয়াত মানুষের কাছে দেওয়ার সময় আরো সহজভাবে তোমার কুদরতের কথা মানুষের সামনে তুলে ধরতে পারতাম। রব্বুল ইজ্জত বলেন, তাইলে উজাইর তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। একটা ঘোড়ার উপরে অবস্থান করা ছিলেন। আজরাইলকে আল্লাহ নির্দেশ দিলেন, আজরাইল এক্ষুনি উজাইরের প্রাণ কবজ করো। আজরাইল আলাইহিস সালাম উজাইর আলাইহিস সালামের জান কবজ করলেন, তার ঘোড়ার প্রাণ কবজ করলেন। উজাইর আলাইহিস সালাম একশো বছর মৃত অবস্থায় রইলেন, তার ঘোড়া একশো বছর মৃত অবস্থায় রইলেন। একশো বছর উজাইর আলাইহিস সালাম মারা গেলেন, মৃত অবস্থায় একশো বছর জমিনের উপর পড়ে রইলেন। উজাইর আলাইহিস সালামের দেহের একটা পশম ক্ষতি হয় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি মারা যায় একশো বছর দূরে থাক, একশো দিন একশো ঘন্টা পরে থাকলেই তো কারবার শুরু হয়ে যাইব, পচা গলা, ঠিক না? ও উজাইর আলাইহিস সালাম একশো বছর জমিনের উপরে পড়ে রইলেন। পিঁপড়ায় তার দেহ ধরে না, কোন পোকামাকড়ে তার দেহ ধরে না, জমিনের মাটিতেও তার দেহ খায় না। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, নবী গো, ও নবী, ও নবী, ও নবী, উজাইর আলাইহিস সালামের দেহ মোবারক জমিনে খাইল না কেন? আমার নবী বলেন, নবীদের জন্য, আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের জন্য, ইমানদারদের দেহ খাওয়া, মুমিনের দেহ খাওয়া জমিনের জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছে। এই জন্য শাহজালাল বাবার মাজার আজ যদি খনন করা হয় তারে জিন্দা পাওয়া যাবে, অক্ষত পাওয়া যাবে। বিশ্বাস হয়নি? বিশ্বাস হয়নি? আরে ফরিদপুরের নুরা পাগলারে দেখেন, আঠারো দিন পরে অক্ষত। আল্লাহু আকবার। আঠারো দিন পরে তারে উঠাইয়া যে পড়লো। আপনার এলাকায়, আমাদের এলাকায় কোন জায়গায় আঠারো দিনের পুরনো কবর খুললে মুমিন হইলে ভিন্ন কথা, যদি মুমিন না হইয়া অন্য কোনো ইমানের ঘাটতিওয়ালা মানুষ হয় তাহলে তার কবরে অবশ্যই তার দেহে অক্ষত থাকবে না, পচা গলা কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকবে। কিন্তু ওই নুরা পাগলায় আঠারো দিন পরেও তার শরীর কিছু হয় নাই। এখন আমাদের দেশে অনেকে কয় তে জিন্দা থাকতে অনেক শিরকি কুফুরি কাজ করছে, কথা কইছে। এবারা জিন্দা থাকতে শিরকি কুফুরি কথা কইছে, যদি তোমার দৃষ্টিতে এটা হয়, মারা যাওয়ার সময় কোনো না কোনো কারণে আল্লাহ তারে মাফ করে দিছেন দেখাই আঠারো দিন পরেও তার দেহ অক্ষত।
ঠিক কিনা বলেন? আল্লাহ কারে কখন মাফ করে দেয় বলা যায়? আবু জাহেলের নসিবে ঈমান হয় নাই। ছোট্টবেলা থেকে আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনকে দেখতে দেখতে এসেছে। আমার নবী রহমাতুল্লিল আলামিনকে আবু জাহেল বদরের দিন যেদিন মারা যায় সেই দিনও আমার নবীকে দেখেছে, কিন্তু নসিব ঈমান হয়। কিন্তু আবু জাহিল্লার ছেলে ইকরামা ইবনে আবু জাহেল, তার নাম লেখছে ইকরামা ইবনে আবুল হাকাম। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধে মুসলমানদের বিপরীতে যুদ্ধে অংশগ্রহণ করেছিল কাফেরদের পক্ষে, কিন্তু আবু জাহিল্লা বদর যুদ্ধে মারা গেল। আবু জাহেলের ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধের পর পর ইসলাম কবুল করলো। সুবহানাল্লাহ। আবু জাহেলের ছেলে হইয়া ইসলাম কবুল করলো। এখানে কি বুঝলেন? বাপ বড় নেতা হইতে পারে, মুমিন হবে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? মুমিন হইতে গেলে নেতাগিরি দিয়া বাস নেতাগিরি দিয়া পরীক্ষা করা যাবে না। তোমার বাবা কত বড় মুমিন পরীক্ষা করতে হলে নবী দিয়া পরীক্ষা করো। তোমার বাপের সামনে তুমি শুধু কইবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী সালাম আলাইকা, এ দূর শুধু কইও। তোমার বাবার চেহারা যদি আরো গোলাপের মতো প্রস্ফুটিত হয়, বুঝবা এটা তোমার বাবার চেহারার সৌন্দর্য নয়, এটা তোমার বাবার ঈমানের সৌন্দর্য। কথা বলেন ঠিক কিনা? আর এইটা কইলে যদি এইটা কইলে যদি তোমার বাবার চেহারা কালো হয়ে যায়, বুঝবা তার ভিতরে যা চেহারায় বাইরে হইছে তা ঠিক কিনা বলেন? এইবার স্লোগান দে, আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জিন্দা নবীর শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, জিন্দা নবীর শত্রুরা, জিন্দা ওলির শত্রুরা হুশিয়ার সাবধান, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, সাহেব কিবলার নির্দেশ, বাঁচাও ঈমান বাঁচাও দেশ।
সাহেব কেবলার নির্দেশ।
নারে তাকবীর। আল্লাহু আকবার।
এই স্লোগানটা আমার খুব প্রিয় একটা স্লোগান, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কেবলার নির্দেশ। আমার খুব প্রিয় একটা স্লোগান। এটা অনেক দিন ধরে, যেদিন শুনছি প্রথম সেদিনই আমার বেশি ভালো লাগছে। আমি সিলেট অঞ্চলে মাহফিলে আসলে এই স্লোগানটা যখন শুনি তখন এই কথাটা বলি, যেটা আমার প্রিয় একটা স্লোগান। ফুলতলি সাহেব কেবলাদের ওরস আছে আগামী পনেরোই জানুয়ারি, কেমন যাইবেন তো সবাই? আমিও স্পেশালি দাওয়াত দিলাম, যাবেন। স্পেশালি হৃদয় থেকে দাওয়াত দিলাম, যাবেন। ফুলতলি সাহেব কেবলাদের দরবারে যাবেন, অলি আল্লাহদের দরবারের সাথে সম্পর্ক রাখবেন। আমার এই যুবক ভাইরা যদি অলি আল্লাহদের দরবারের সাথে সম্পর্ক রাখে, তাহলে ফিতনা বাজারা তাদের ঈমান নষ্ট করতে পারবে। অলিদের দামান ধরে রাখতে হবে। অলিদের দামান যদি না ধরেন তাহলে যে কোনো সময় বাতিল ফেরকা আপনার ঈমান ছিনিয়ে নিয়ে যাবে। ঈমানের বাজারও চুরি না, সরাসরি ডাকাতি চলতে আছে। আল্লাহ তাদের খপ্পর থেকে আমাদেরকে হেফাজত করেন, পড়িয়া আমিন।
বলতেছিলাম বাবারে, হযরতে উযাইর আলাইহিস সালাম একশো বছর জমিনের উপরে পড়ে রইলেন। উযাইর আলাইহিস সালামের ঘোড়া, যেই ঘোড়ার উপরে উনি আরোহণ করেছিলেন, ঘোড়াটা মারা যাওয়ার পরে একশো বছরে ঘোড়ার শরীরের গোশত পচলো, হাড্ডিও অবশিষ্ট প্রায় শেষ হয়ে গেছে। একশো বছর পরে আল্লাহ উযাইর আলাইহিস সালামের আবার প্রাণ দিলেন। একশো বছর পর উযাইর আলাইহিস সালাম যখন জীবিত হলেন, আল্লাহ জিজ্ঞেস করলেন কুদরতের দরবার থেকে জিবরাইল আমিন রে দিয়া, জিবরাইল আমিন এসে কয়, ও উযাইর আলাইহিস সালাম, আপনি কি করেন? কয়, ঘুম থেকে উঠলাম। জিবরাইল আমিন কয়, ঘুম থেকে নয়, আপনি ইন্তেকাল করেছিলেন। কয়, তাই নাকি? জি, আপনি ইন্তেকাল করেছিলেন। আপনি কি জানেন কতক্ষণ সময় আপনি ইন্তেকালে ছিলেন? এই কিছুক্ষণ সময় হইব, কয়েক মিনিট, কিছু মুহূর্ত হবে। জিবরাইল আলাইহিস সালাম বলে, না না না, আপনার পাশে আপনার ঘোড়াটার দিকে তাকায়া দেখেন। উযাইর আলাইহিস সালাম ঘোড়ার দিকে তাকায়া কয়, হায় হায়, এই অল্প কিছুক্ষণ সময়ে আমার ঘোড়াটা একবারে ফসে গেলে শেষ হয়ে গেল। জিবরাইল আমিন বলেন, অল্প কিছুক্ষণ সময় নয়, একশো বছর আপনি ইন্তেকাল অবস্থায় ছিলেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। একশো বছর, জি হ্যাঁ, একশো বছর পরে আমার আল্লাহ আপনাকে জিন্দা করলেন। উযাইর আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেজদায় পইড়া কয়, মালিক, এই জনপদ তুমি ধ্বংস করে দিয়েছো, এদেরকে কিভাবে পুনরায় আবার জিন্দা করবা তার প্রমাণ দেখানোর জন্য তুমি আমি উযাইরের একশো বছর মৌতে রাইখা আবার জিন্দা করেছো। মালিক, তোমার শুকরিয়া আদায় করছি, তোমার এই কুদরতের উপর পরিপূর্ণ ঈমান রাখি। জোরে বলেন আল্লাহু আকবার। উযাইর আলাইহিস সালাম রে আল্লাহ নির্দেশ দিলেন, উযাইর, এই জন্য শুকরিয়া তান তুমি চার রাকাত নামাজ আদায় করো। কয় রাকাত? চার রাকাত। মাগরিবের নামাজের ওয়াক্তে একশো বছর ধরে উযাইর আলাইহিস সালাম ঘুমেছিলেন বা মৌতে ছিলেন, খাওন দাওন নাই। ঘুমাইলে যদি কেউ ষোলো ঘন্টা ঘুমায় একবারও খিদা লাগে না, ঘুম থেকে জাগলে খাওয়ার লেগে পাগল হয়ে যায়, ঠিক না? কারণ ঘুমতে জাগলে বোঝা যায় খিদার কত চাপ। একশো বছরে উযাইর আলাইহিস সালাম কিছু দর খায় নাই, ক্ষুধার্ত দাঁড়াইছে, আল্লাহ হুকুম দিয়েছে চার রাকাত নামাজ পড়তো। কোন সময়? মাগরিবের নামাজের সময়। আল্লাহু আকবার। নামাজে দাঁড়াইয়া এক রাকাত পড়ছে, দুই রাকাত পড়ছে, এই তাশাহুদ দরমিয়ানি বৈঠকও বইছে। এরপরে তৃতীয় রাকাত পড়া ক্ষুধার লাগ ক্ষুধার ঠেলায় বইলা লাইছে। আমরা মাঝে মধ্যে চার রাকাতের জায়গা তিন রাকাত পড়ে লাই না, উযাইর আলাইহিস সালাম বইলা লাইছে, বইলা তিন রাকাত পড়াই সালাম ফিরে লাইছে। জিবরাইল আমিন কয়, আল্লাহ আপনি করছেন কি, আপনি তিন রাকাত পড়ে লাইছেন? হ্যাঁ, উযাইর আলাইহিস সালাম কয় তিন রাকাত পড়ছি। কয় তিন রাকাত কয় তাহলে আবার পড়ি। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবী উযাইর আলাইহিস সালামকে বলো, তার দ্বারা যেই তিন রাকাত নামাজ হয়েছে এই তিন রাকাতই আমি আল্লাহ কবুল করেছি, চার রাকাতের সওয়াব দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
ওই তিন রাকাত নামাজ আমাদের জন্য মাগরিবের তিন রাকাত নামাজ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এশার চার রাকাত নামাজ আমার নবী মেরাজে গেছেন পরে আল্লাহ উপহার দিছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন। আল্লাহ কয়, নবী গো, আপনার সঙ্গে মেরাজ করলাম, আপনারে আমার আরশে আইনা, আপনার উম্মতের সাথে মেরাজ করব আমি আল্লাহ স্বয়ং কুদরতি ভাবে জমিনে গিয়া। সুবহানাল্লাহ। আপনার উম্মত নামাজের সেজদা দিবে, প্রত্যেক সেজদা এক একটা মেরাজ, প্রত্যেকটা সেজদা এক একটা মেরাজ, প্রত্যেকটা সেজদা এক একটা মেরাজ। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান রে, ও মুসলমান, আমার রব্বুল ইজ্জাত বলে, বান্দারা রে, ও বান্দারা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো। তাহলে এখান থেকে কি বুঝলাম? ফজরের নামাজ আদম নবীর সুন্নাত, আল্লাহ আমাদের উপর ফরজ করে দিছে। ফজরের নামাজ আদম নবীর অনুসরণ, জোহরের নামাজ ইব্রাহিম নবীর অনুসরণ, বা আসরের নামাজ ইব্রাহিম নবীর অনুসরণ। জোহরের নামাজের আরো একটা বর্ণনা আছে, এই সময় ফেরেশতারা বাইতুল মামুরে নামাজ আদায় করে, আমাদের মতো নয়, ওনাদের জন্য যেভাবে হুকুম রয়েছে সেভাবে। মাগরিবের নামাজ উজাইর আলাইহিস সালামের সুন্নাত, আর এশার নামাজ আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ উপহার দিছে। তো নামাজগুলো নবীদের অনুসরণ, নবীদের স্মরণ। সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।